বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর আজকের এই র্যালি শেষে আমরা আমাদের র্যালি শেষ করেছি এবং উনিশশো আটাত্তর সালে এই যুবদল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান প্রতিষ্ঠা করেন, যার মাধ্যমে আজকে আমরা এই যুবকরা বাংলাদেশের স্বনির্ভর বাংলাদেশ গড়তে সক্ষম হয়েছি। প্রিয় নেতৃবৃন্দ উদ্দেশ্যে আমরা বলতে চাই, আগামী যে পাঁচই আগস্টের পরবর্তীতে আমাদের এই যুবদল যেভাবে কাজ করে যাচ্ছে এবং কোনো প্রতিহিংসার রাজনীতি নয়। আমাদের প্রিয় নেতা অধ্যক্ষ আসাদুল হাবিব দুলুভাই এবং তারেক রহমান আমাদেরকে বলেছেন যে আপনারা কোনো প্রতিহিংসার রাজনীতি করবেন না। আমরা প্রতিহিংসার রাজনীতি করে না করি না এবং তারপরেও কিছু কুচক্রী মহল আমাদেরকে উস্কানি দিয়ে যাচ্ছে। আমরা শান্ত রয়েছি, আমরা শান্ত থাকতে চাই। যদি এর বাইরে কেউ বাড়াবাড়ি করে তাহলে যুবদল এর দাঁত ভাঙ্গা জবাব দেবে ইনশাআল্লাহ। আমরা এই সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী বারোটি ইউনিয়ন থেকে আমাদের বারো ইউনিয়নের নেতৃবৃন্দ এসে আজকে সফল করেছে। এই জন্য আমরা সবাইকে হাতীবান্ধা উপজেলা যুবদলের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।